Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সেভেন্টিন্থ জানুয়ারি ওয়েনসডে, সবাইকে এইমাত্র অফিসের জন্য বেরিয়ে গেল। আর আজকে আমার কোনো কাজই হয়নি, মানে বিছানা তোলা, সকালে যে টুকটাক কাজগুলো আমার থাকে, ঘুম থেকে উঠে সবিকের সাথে গল্প করতে করতে দেন ও স্নানে গেল, ওর জামা কাপড় রেডি করে টিফিন গোছাতে গোছাতেই বেশ অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন আমি ভাবলাম যে ব্লগটা স্টার্ট করে দিই আর ব্রেকফাস্ট করে নিই, দেন আস্তে ধীরে সব কাজ করব। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। এই যে আজকে দুধ মুসলি খাবো ব্রেকফাস্টে। বিছানা তোলাও আমার হয়ে গেছে। বিকালে কিন্তু বিছানা তোলাটা একটা সত্যি টাস্ক, প্লাস আমার যে কম্বলটা সেটা না অনেকটাই বড় আর ভারী আমার পক্ষে, তো সেটা গোছাতে আমাকে বেশ স্ট্রাগল করতে হয়। ছোট বেডরুমটাতে তো সেরকম কিছু গোছানোর থাকে না, জাস্ট বিছানাটা আমি রোজ ঝেড়ে দিই, কার্টেন্সগুলো সরিয়ে জানলাটা খুলে দিই। এবারে এই যে এক লন্ড্রি বাস্কেট আমার জামা কাপড় হয়েছে, এগুলোকে এখন ওয়াশিং মেশিনে দেবো। এখন বাজে বারোটা দশ আর মামনির কাজ করা হয়ে গেছে, আমিও জামা কাপড়গুলো কাচতে দিয়ে এলাম। তো জেনারেলি লোড অনুযায়ী মেশিন টাইম সেট করে, আর আমি তো উইকে দু তিন দিন মেশিন চালাই, তো আমার যা জামা কাপড় হয় তাতে থার্টি ফাইভ মিনিটসে সমস্ত কাচা হয়ে যায়। বাট আজকে আমি যখন জামা কাপড়গুলো দিলাম আমি রিয়েলাইজ করিনি যে কতটা জমে গেছিলো। তো আজকে দেখলাম মেশিন টাইম নিল fifty three minutes. Big Basket থেকে কিছু জিনিস আনালাম, এটাতে আছে ফ্রেশ মটরশুঁটি, আর আনিয়েছি হচ্ছে চানাচুরটা প্রায় শেষের দিকে, তো টেস্টিজের এই আলু ভুজিয়া আনিয়ে নিয়েছি তিন প্যাকেট। আর এটা না ম্যাগি নিউ লঞ্চ করেছে কোরিয়ান বারবিকিউ ভেজ নুডলস। তো বেসিক্যালি ওই কোরিয়ান নুডলসগুলো হয় যেগুলো বেশ স্পাইসি খেতে হয়, ওটারই I think এটা একটা ভার্সন যেটা ম্যাগি লঞ্চ করেছে। এছাড়া আনিয়েছি একটা ছোট শ্যাম্পুর বটল, because ওই ঘুরতে যাবো তো তখন এগুলো নিয়ে যেতে লাগবে। এই শ্যাম্পুটা নিয়ে যাব আর এই ফেস ওয়াশটা নিয়ে যাব, বড় কিছু ক্যারি করে লাভ নেই। আর এই বায়োটিকের ফেস ওয়াশটা অনেকদিন ধরে দেখছিলাম, আমি যে ফেস ওয়াশটা ইউজ করি হিমালয়ার, সেটা অলমোস্ট শেষের দিকে, তো তাই জন্য এই বায়োটিকেরটা এবারে আনালাম। এখন বাজছে দুপুর একটা আর আমার স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। এবারে যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম ওইগুলো মিলে দেবো। জামা কাপড় তো আমার মেলা হয়ে গেছে, বাইরে ভিতরে স্ট্যান্ডে সব মিলিয়ে মিলে দিয়েছি। রোদের তো এক ফোঁটা তেজ নেই, জানি না কতদূর কি শুকোবে, আর না হলে মেলাই থাকবে, কি করব। বেশি জামা কাপড় তো আমি জমাতেও পারবো না, because আমাদের ব্যালকনিটা ছোট, এরকম নয় যে আমি প্রচুর জামা কাপড় জমিয়ে রাখবো দিয়ে একবারে কেচে দেবো। আর অত জামা কাপড় আমার পক্ষে ছাদে গিয়ে মিলে এসে আবার নিয়ে আসাও সম্ভব নয়। তো মেলা থাকুক, দেখি কতদূর কি শুকোয়, দুদিনে তো নিশ্চয়ই শুকোবে, তারপর না হয় তুলে রাখবো।
আজকে লাঞ্চে খেয়েছি রুটি, পনির, আলুর ভুর্জির মতো একটা তরকারি, পেঁয়াজকলি আলু মটরশুঁটি ভাজা, আর সাথে আমি পাটালিও নিয়েছিলাম। তো জেনারেলি আমি রুটি খাই, সেটা আগেও তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম। তো রুটির সাথে আবার আমার একটু মিষ্টি জাতীয় কিছু হলে ভালো লাগে। তো এখন শীতকালে তো পাটালি গুড় is readily available, আর আমার পাটালি সত্যি খুব ভালো লাগে, সেই জন্য লুচি, রুটি, পরোটা যাই হোক না কেন আমি তার সাথে একটু গুড় নিয়ে নিই। ঝুমকা ইয়াররিংস আমার খুব ভালো লাগে, স্পেসিফিক্যালি সিলভার ঝুমকাস। তো আজকে মাম্মা মামাকে দুটো ঝুমকা দিল যেগুলো কিনে রেখেছিল, তো তোমাদেরকে সেগুলো দেখাই। এই যে এটা হলো ফার্স্ট ওয়ান, কি সুন্দর দেখতে না? এটা হলো সেকেন্ড, এটা আবার রিং ঝুমকা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আবার তিনটে ঝুমকা সবেক আমাকে কিনে দিয়েছিল পুজোর সময়, বাট সেগুলো পরা হয়নি, তো সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হলো ফার্স্ট ওয়ান, কি সুন্দর ময়ূর ডিজাইনের একটা ঝুমকা।
এটা হলো সেকেন্ড, এটা একটা মাল্টি কালার্ড ঝুমকা। এটা থার্ড, এটা পিঙ্ক কালারের ঝুমকা, এটার সাথে আবার একটা মাং টিকাও আছে। এখন বাজছে পাঁচটা, আর আমি লাঞ্চ করে এসে এতক্ষণ অবধি বই পড়ছিলাম। আজকে ডিনারে চাউমিন বানাবো, তো সবজি, ডিম এগুলো তো দেবই। তাছাড়া তিন দিন আগে আমি গার্লিক চিকেন বানিয়েছিলাম, তখন লিশিয়াস থেকে চিকেন আনিয়েছিলাম, তার থেকে খানিকটা চিকেন আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেই চিকেনটাও দেবো। তো এখন চিকেনটা বার করে রাখবো, because deep ফ্রিজে আছে তো জমে আছে, একদম রান্নার আগে আগে বের করলে হবে না। আর রান্নাটা স্টার্ট করব সন্ধে দেওয়ার পরে। চিকেনটা ডিফ্রস্ট হয়ে গেছে, ওটাকে ভালো করে ধুয়ে এখন শুকনো হতে দিয়েছি, তারপরে ম্যারিনেট করব। এখানে চাউমিনের জন্য সবজি কেটে রেখেছি, এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর এটাতে আছে গাজর, বিনস আর মটরশুঁটি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ফার্স্টে দেব হচ্ছে নুন, তারপরে দেব গোলমরিচ গুঁড়ো, দেন অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো, দেন দেব হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, আর তারপরে দেব হচ্ছে লেবুর রস। এটা দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে এই পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এই যে চিকেন আমার ম্যারিনেট হয়ে গেছে, এবার এটা এই ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে এখানে নুডলস আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার কড়ায় সাদা তেল দিয়েছি, এটা গরম হয়ে গেলে এই ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে ভেজে নেব। চিকেনটা ভেজে নেওয়ার পর তারপর এরকম ফোর্ক দিয়ে পিস পিস করে নিয়েছি। আচ্ছা, চিকেন তো আমার রেডি হয়ে গেছে। এবার দুটো ডিমের ভুর্জি বানিয়ে নেব। এই যে এখানে স্ক্র্যাম্বলড এগসও কিন্তু তৈরি। এখানে কড়াই তেল গরম করেছি আবার, দেন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এটা ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম কুচি দেবো, আর তারপরে যে সবজিগুলো আছে বিনস, গাজর অ্যান্ড মটরশুঁটি, ওটা দিয়ে দেবো।
চিকেন আর ডিমটা দিয়ে দিয়েছি। এবার এটা একটুখানি মিক্স করে নিয়ে বয়েলড নুডলসটা দিয়ে দেব।
এই যে চাউমিন আমার অলমোস্ট রেডি, একটু নুন গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু লেবুর রস দেবো। And my chowmein is done. আমি একটু টেস্ট করে দেখলাম, বেশ ভালো হয়েছে খেতে।
আমার কাছে বেশ অনেকটা সময় ছিল আর খুব কাস্টার্ড খেতে ইচ্ছা করছিল, তাই অল্প একটু কাস্টার্ডও বানিয়ে নিলাম।
বাটারস্কচ ফ্লেভারের কাস্টার্ড বানিয়েছি, এটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি এটাতে ড্রাই ফ্রুটস অ্যাড করব। তো যতক্ষণ এই কাস্টার্ডটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ বরং আমি এই বাসনপত্রগুলো ধুই।
আজকের ডিনারটা কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে আমার কাস্টার্ড ঠান্ডা হয়ে গেছিলো, তো আমি অল্প একটু যা ড্রাই ফ্রুটস ছিল, কাজু, আমন্ডস আর ড্রাইড ব্লুবেরিজ, ওটা দিয়ে দিয়েছি।
এদিকে আমার সব বাসনপত্র ক্লিন করা হয়ে গেছে।
রান্না করা তো আমার ডান, যেমনটা তোমরা দেখলে। বিয়ের আগে কিন্তু আমি কখনোই কোনো রকম রান্না করিনি, আর আমার খুব একটা ইন্টারেস্টও ছিল না, যদিও আমি বরাবরই খেতে ভালোবাসতাম। আর বিয়ের পর, আমার বিয়ে হয় টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে, তো বিয়ের পরও কিন্তু আমি রান্না করিনি। আমি রান্নাটা বেসিক্যালি স্টার্ট করি যখন আমরা এই ফ্ল্যাটে, আমাদের এই ফ্ল্যাটে শিফট করি, that is last year June মাসে। সেটার প্রাইমারি রিজন তোমরা বলতে পারো because আমার একটা আলাদা কিচেন হয় where I can try out new things and experiment. R second রিজনটা হলো সবিক, মানে মনে হতো যে ও অফিস থেকে আসবে, ওকে একটা কিছু করে দেবো, ওর খেয়ে ভালো লাগবে, সেই জন্যই আমি প্রাইমারিলি ইভিনিং স্ন্যাক্স যেগুলো সেগুলো ইউটিউব দেখে শেখার চেষ্টা করি। তারপর তো আমি ডিনার ডিশেসও বানিয়েছি, লাঞ্চও বানিয়েছি। আর রান্নাটা কন্টিনিউ করার রিজন, মানে রান্নাটার প্রতি যে এখন আমার একটা ভালোবাসা টাইপ জন্মে গেছে, সেটারও রিজন কিন্তু সবিক, because ও সবসময় আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। মানে আমি যাই রান্না করে দিই না কেন সেটা ওর কাছে বেস্ট, সেটা হয়তো বেস্ট নয়, সেটা হয়তো ওকে ওকে, বাট ওর কাছে ওটাই খুব ভালো, দারুণ। তো ইয়েস, ওর এই অ্যাপ্রিসিয়েশনটাই আমাকে মোটিভেট করেছে যে আমি আরও নতুন নতুন জিনিস ট্রাই করবো। আদারওয়াইজ কিন্তু আমি কোনোদিনই ভাবিনি যে আমি পাও ভাজি, দেন মাটার পনির, দেন গার্লিক চিকেন, এইসব ডিশেসগুলো তৈরি করবো। এগুলো হয়তো অনেকের কাছে খুব বেসিক রান্না মনে হতে পারে, বাট আমার কাছে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। হ্যাঁ, যেটা বলার আর কি, যে ভালোবাসার মানুষ, কাছের মানুষরা যখন তোমার এফর্টসগুলোকে অ্যাপ্রিসিয়েট করে, তখন কিন্তু কাজ করার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়, বা ভালো করার আগ্রহটা, ভালো কাজ করার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়।
সৌভিক এইমাত্র অফিস থেকে এলো। কিরে কিরম ঠান্ডা বাইরে।
আরে আমার ঘাড় লক হয়ে গেছে জানিস।
আচ্ছা, আমি হট ওয়াটার করে দেবো। আর এখানে ও আবার কিছু জিনিস এনেছে, তো সেগুলো এখন তুলে রাখি।
হ্যাঁ, কি দেখছিস চুনমুন?
Kashmir এর ভিডিও দেখছি,
যদি কোনোদিন যাওয়া হয় আর কি, দেখা হয়।
যদি হ্যাঁ
কি বরফ পড়েছে, বরফ দেখাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
মাম্মাম বাবি সৌভিক তিনজনেরই কাশ্মীর দেখা একবার, কিন্তু আমি তো দেখিনি।
আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় বরফ পেয়েছি, কিন্তু বরফ পড়া দেখিনি, এরকম ঢেকে থাকা দেখিনি।
হুম,
আর টিউলিপের যেটা টিউলিপ গার্ডেনটা, ওইটাও তখন শেষ হয়ে গিয়েছিল, মানে হ্যাঁ, আমরা ফার্স্ট মে গিয়েছিলাম, তো সেই সময় ওইভাবে যাইনি।
তোমরা মে মাসে গিয়েছিলে।
এবারে যদি ইচ্ছা আছে এমন সময় যেতে, অন্তত আপেল, টিউলিপ কিংবা আপেল যে কোনো একটা পাই, বরফ তো পাবোই, কিন্তু এই দুটোর মধ্যে একটা
হ্যাঁ, এত ঠান্ডা তাও আমরা প্ল্যান করছি, এই কলকাতার ঠান্ডাতে আমরা এই হয়ে যাচ্ছি, তাও প্ল্যান করছি যদি কাশ্মীর যাওয়া যায়।
যদি কোনোদিনও যাওয়া হয়।
হ্যাঁ, এক না একটা না একটা সময় তো যাওয়া হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই যাওয়া হবে, একদিন একদিন তো যাবোই।
হ্যাঁ যাবই, হ্যাঁ সেটা মানে রিসেন্ট টাইমে না হোক।
আর এখন এই টিভিতে দেখার পরে মনটা আরো বেশ কাশ্মীর কাশ্মীর করছে।
হ্যাঁ, পরপর যেন শুধু কাশ্মীরের ভ্লগস আসছে ইউটিউবে।
হুম,
হচ্ছে রাত্রি দশটা, আর এই যে আমি ডিনার সার্ভ করে দিয়েছি, chicken egg vegetable chowmein and সাথে সুইট ডিশ হিসেবে কাস্টার্ড। সৌভিকের আজকে ঘাটটা লক হয়ে গেছে, তো এখন হট ওয়াটার ব্যাগে শেক দিচ্ছে। নে খাওয়াটা শুরু কর, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ খাবো। দেখে তো ব্যাপক লাগছে, খেতেও ব্যাপক হবে। হুম, ইয়াম্মি, হেভি হয়েছে।
কেমন?
ভালো করে তো এক্সপ্রেশন দিতে পারছি না, ঘাটটা লক হয়ে গেছে বা ব্যাপক হয়েছে।
হুম। তো চলো আজকের ব্লগটা এই অবধিই থাক। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে then please make sure to like and also subscribe.